দুইটা করাইছেন? দুইটা কৃত্রিম প্রজনন করাইছেন, এখন গাভীন হয়েছে। আচ্ছা আচ্ছা, তো দুইটার জন্য কয়টা পাইছেন?
তিনটার বীজ হয়েছিল, তিনটাই গাভীন হয়েছে।
বিশ লিটার পাইছেন।
তিনটার জন্য ক্যালসিয়াম পাইছেন কয় লিটার?
আর আপনি খুশি? বেশি বেশি কৃত্রিম প্রজনন করাবেন, ঠিক আছে?
তিনটার বীজ দিয়েছিলেন, তিনটাই গাভীন হয়েছে। কৃত্রিম প্রজনন করাইছিলেন। আচ্ছা, তাই তিনটার জন্য ক্যালসিয়াম পাইছেন কয় লিটার? তিনটার জন্য তিরিশ লিটার, তিরিশ লিটার না? একটা পাঁচ লিটার করে এগুলাই, তার মানে আপনি ছয় বোতল পাইছেন, তাই তিরিশ লিটার। আচ্ছা, সামনে আবার করাবেন? মানে এগুলো তো বিনামূল্যে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঠিক আছে। মহিষ কয়টা ছিল?
মহিষ অনেক, তাই পাঁচ টাকা নিয়েছে।
পাঁচটা গাভীন হয়েছে। কৃত্রিম প্রজনন করাইছিলেন, পাঁচটাই গাভীন হয়েছে না? আপনি কি সামনে আবার করাবেন? আচ্ছা, কয় লিটার পাইছেন পাঁচটার জন্য? পঞ্চাশ লিটার ক্যালসিয়াম। ঠিক আছে।